আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু ঈদের কালেকশন নিয়ে চলে আসছি। আপুরা যে দেখেন ড্রেস হলে চলে আসছি, 10% ডিসকাউন্টে এগুলো কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আবায়ার মধ্যে, ঠিক আছে? যারা বোরকা পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। সামনে কিন্তু থাকবে হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখেন মিরর ওয়ার্ক করে দেওয়া আছে, মারাত্মক সুন্দর। এগুলোর সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল আছে আপু? আচ্ছা, এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো সাইজ আপনারা পড়তে 48 পর্যন্ত আপুরা পড়তে পারবেন। পেছনে একটা হুক সিস্টেম করা আছে, আপনারা খুলতে পারবেন এবং হচ্ছে অফ করে ফেলতে পারবেন। মারাত্মক সুন্দর ব্ল্যাক কালার মধ্যে একটা দেখিয়ে দিলাম, এখন দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু এটা কিন্তু শেড থাকবে, নিচে একটা শেড উপরে একটা শেড, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন এবং হচ্ছে আপনার শপেও চলে আসতে পারবেন। ভিডিও শেষে কিন্তু শপ অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আর স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে অর্ডার করে নেবেন অনলাইনে। আর এটার প্রাইস আমরা দিচ্ছি 3500 টাকা। আর যে ব্ল্যাকটা দেখালাম সেটার প্রাইসও আমরা দিচ্ছি 3500 টাকায়। যে প্রাইসগুলো আমি বলছি সেখান থেকে কিন্তু 10% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা একটা পিকো গ্রিনের মধ্যে, মাশাআল্লাহ কি সুন্দর, জাস্ট দেখেন। এটার হচ্ছে রেগুলার প্রাইসটা বলে দিই 3500 টাকার সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর হবে, এগুলো পরে একটা হিজাব পরে নেবেন ঈদের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। এইটা জাস্ট দেখেন, পুরোটাতে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে এবং শেড করে দেওয়া আছে, ঠিক আছে? এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 3500 টাকায়, প্লাস হচ্ছে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এইটা অনেক সুন্দর বেবি পিঙ্কের মধ্যে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এখান থেকে হাতাটা যেখান থেকে বের হবে সেখানেও কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা কিন্তু একটু শাইনি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসও 3500 টাকার সাথে হচ্ছে 10% ডিসকাউন্ট থাকছে। তো ডিসকাউন্টে কিন্তু এই কারচুপির একদম ডিজাইনার ড্রেসগুলি কেউ মিস করবেন না, সবাই নিয়ে নিতে পারবেন। এইটা জাস্ট দেখেন, এই পাশে একটা শেড থাকছে, এই পাশে একটা শেড থাকছে, মারাত্মক সুন্দর ব্লু এবং হচ্ছে অ্যাশের কম্বাইন করা আছে। এখানে হচ্ছে কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। এটার প্রাইসও 3500 টাকার সাথে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন একটা কালেকশন দেখাবো, রেড কালারের কালেকশন। জাস্ট দেখেন, ঈদের জন্য কিন্তু এইটা কিন্তু অনেক ভালো হবে। ঘেরটা দেখেছেন কাফতানের, মাশাআল্লাহ। আর এটাও কিন্তু শেডের মধ্যে হচ্ছে নিচে একটা শেড উপরে একটা শেড। পেছনে আমি দেখিয়ে দিলাম। এটার প্রাইসও 3500 টাকার সাথে 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখন সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, আর 3টা 4টার মতো কালেকশন আছে। এইটাও কিন্তু মারাত্মক সুন্দর, ঠিক আছে? এটাও 3500, সাথে কিন্তু 10% ডিসকাউন্ট। এইটা দেখেন ল্যাভেন্ডার কালার, তিনটা কালার থাকবে শেড, ঠিক আছে? ল্যাভেন্ডার, স্কাই এবং গ্রিনের মধ্যে। এটার সাথে আপনারা নিচে কিন্তু একটা হচ্ছে প্লাজো বা প্যান্ট যেটা ইচ্ছা পরে ফেলবেন, মারাত্মক সুন্দর লাগবে। আর হিজাব নিয়ে নিলে তো আরও সুন্দর লাগবে। এটারও প্রাইস 3500 টাকার সাথে 10% ডিসকাউন্ট। এটা হচ্ছে লাস্ট কালেকশন। লাস্ট কালেকশনটা কিন্তু মারাত্মক সুন্দর, দেখেছেন কি পরিমাণে যে সুন্দর। এটা নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু হাতাটা যে বের হবে এখানেও কিন্তু কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে। অ্যান্ড কারচুপি ওয়ার্কের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। তো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে ড্রেস হল। আপনারা চলে আসবেন, যারা শপে আসতে চান চলে আসবেন সীমান্ত সম্রাট শপিং কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 99। আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, ড্রেস হল দিয়ে তাদের ফেসবুক পেজও খোলা আছে, আপনারা ওখান থেকে অর্ডার করে ফেলতে পারবেন বা হোয়াটসঅ্যাপেও অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।